মহারাজ সশ্রদ্ধ প্রণাম। বলছি যে আমরা তো শুনেছি, পড়েছি যে আমরা দেহ মন নই, কিন্তু আমি দেখছি যে মানে মন তো দেহকেই ছাড়তে পারছে না কিছুতেই, দেহের চিন্তাতেই তো আটকে থাকছে, তাহলে কি এগোতে পারছি না?
কিন্তু কত কথা তো বলা হয়নি না, আপনি দেহ মন নন, এটা কে বলেছে? কি বলেছি? সবার মুখস্থ যাওয়ার কথা। কি আমরা বলেছি মানে কি, আমি তো আর ডিকটেট করছি না। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আপনি শুধুমাত্র দেহ মন নন। আপনি যখন সমগ্রতা, তখন আপনি দেহ মনও। দেহ মন কি কোনো বাইরে কোথাও? আপনি এইটুকুই মাত্র নন। মনে যে চিন্তাগুলো উঠলো বা এই মুহূর্তে উঠছে, তা কি পর মুহূর্তে একই থাকে? তাহলে আপনি কোন চিন্তাগুলো সমষ্টিকে মন বলবেন? ভালো করে দেখুন, আপনাদের প্রত্যেকের মন একটা অনন্ত প্রক্রিয়া নয় কি? ছোট থেকে বড় অবধি কোন সময় কিভাবে কখন কোন চিন্তা উঠবে, এর কোনো মানে কোনো এর কোনো এই কে অ্যাক্সেস করতে পারবেন কেউ? কেউ আছে যে ও সকালবেলায় আজকে কথা বলতে গিয়ে বলছিল আমি এটা ভাববো না, কেউ বলতে পারবেন এটা ভাববো না? ভাববো না বলে ভাবতে শুরু করবেন উল্টে। তো মন আপনার ব্যক্তিগত নয়, আপনি যেইটুকুকে এই মুহূর্তে আপনার মন মনে করেন ওইটুকু নয়, পর মুহূর্তে বদলে অন্য কিছু হবে। বোঝা যাচ্ছে? তো যখন বলছি দেহ মন নয়, তখন এই কথা বলা হচ্ছে যে আপনি একটা নির্দিষ্ট প্যাটার্নে বাধা মাত্র নন। এবং এটা কোনো নয় যে আমার প্যাটার্ন না, আমি ওর প্যাটার্ন নেবো, ওর প্যাটার্ন নেবো, ওর প্যাটার্ন নেবো, এমন না। আপনার প্যাটার্নটাই অনন্ত প্যাটার্ন, অবজার্ভ তো করুন। ঠিক আছে, আপনি বলছেন আপনি শরীর শারীরিকভাবে, ঠিক আছে, ফিজিক্যাল যে কোনো জিনিস আপনি দেখুন ফিজিক্যালি আপনার এই শরীরটা কত মুহূর্তে পরিবর্তন হচ্ছে, কত রকম হচ্ছে। আপনার আঙুলগুলো ছোটবেলার মতো আছে আর? এবং দেখবেন আপনার যে শরীরের গঠন তার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সাথে অনেক জায়গায় এক, বিভিন্নভাবে এক। আপনার সমস্যা, আপনার রোগ সব রকমভাবে সিমিলারিটি খেলছে। ধরুন আমার একটা এটা একটা আঙুল, ঠিক আছে, এরকম দেখা যাবে পৃথিবীর মধ্যে হয়তো দেখা যাবে যে দশ কোটি মানুষের আঙুল এরকম হয়। তাহলে আমি সেলাম আমার এই আঙুলটা একটা কমন ম্যানুফ্যাকচারারের একটা পার্ট, আমি এটাকে ইন্ডিভিজুয়ালভাবে সম্পূর্ণ আলাদা করছি, এইটুকু মাত্র নয়।
ঠিক আছে? এবং শুধু তা নয়, যেমন মন একটা অনন্ত প্রক্রিয়াতে চলছে, আপনি জানুন না যেন আপনার শরীর অনন্ত প্রক্রিয়াতে চলছে, আপনার লাংস, আপনার যাবতীয় যে কিডনি, স্টোম্যাক, এগুলি কন্টিনিউ নিজের মতো করে কাজ করছে, ফাংশন করছে, এগুলি বদলাচ্ছে, এগুলির বয়স হচ্ছে, ইমিউনিটি পাওয়ার কখনো বেড়ে যাচ্ছে, কখনো কমে যাচ্ছে, এগুলো কন্টিনিউ চলছে। আপনি মনে করছেন কি আপনার একই শরীর আছে? ভালো করে দেখলে আপনার প্রত্যেকের দিনের আইসাইট বদলাচ্ছে, একই রকম থোড়াই থাকছে। তো যেটা কি আমি একটা মুনমুন চাকলাদার বলছি বা অর্ণব বলছি বা দেবকুমার বলছি বা যা কিছু নাম দিচ্ছি, এটা নাম মাত্র, কিন্তু এই পুরো দেহের যে জার্নি এবং মনের জার্নি কন্টিনিউ একটা প্রসেসে চলছে, এটা প্রবাহে চলছে। আমরা কোনো ছবিতে ফেসে আছি, এটা একই আছে। তখন বলা হচ্ছে ছবিটা মাত্র তুমি না, ওটাও ঠিক ছবি, ওটা ভুল নয়, ওটা একটা সময়ের ছবি, কিন্তু আপনি আপনার সুবিধা মতো বা প্রয়োজন মতো কিছু ছবিকেই আপনি বলছেন। আপনি বলছেন ওই ছোটোবেলার ঠোঁটটা আমার আছে, এবং কোন ঠোঁটটা আপনার পছন্দ? ধরুন আপনার বারো বছরের ঠোঁটটা আপনার পছন্দ, আপনি মনে করছেন যে বারো বছরের ঠোঁটটাই আছে, নেই সেই বারো বছরের ঠোঁটটা। আর আপনার কোন মনটা পছন্দ? একুশ বছর যেটা ভাবতেন সেই মনটা পছন্দ, নেই একুশ বছরের মনটা। কিন্তু আপনি বারো বছরের ঠোঁট আর একুশ বছরের মন মিলিয়ে দিয়ে ছবিটা কল্পনা করে রেখে দিয়েছেন। ধরা যাচ্ছে বিষয়টা? এই যে কল্পনাটা, যখন এটাকে আপনি স্ট্যাগন্যান্ট করছেন কোনোভাবে, তখন কেউ বলছে যে না, আপনি এইটুকু মাত্র নন, অনেক কিছু বদলেছে, অনেক কিছু এগিয়েছে, অনেক কিছু পিছিয়েছে, এবং এই এগানো পেছনের উপরে আপনারও হাত নেই, কারোর কোনো হাত নেই, সবার ক্ষেত্রে একই ছবি। ফলে পুরো অস্তিত্ব যে একটা অনন্ত প্রসেসের মধ্যে কনস্ট্যান্ট সক্রিয় স্বয়ংক্রিয়ভাবে ঘুরছে, ঠিক আছে, ওই প্রসেসই আপনি, আপনার মধ্যে পুরো বলে না যা আছে ভাণ্ডে তাহা ব্রহ্মাণ্ডে, এই অর্থেই বলা হয়। আপনি অনন্ত প্রসেসেরই, আপনি প্রসেসই, আপনার মধ্যে এই প্রসেসিংটা কনস্ট্যান্ট চলছে, আর আপনি একটা মেন্টাল ইমেজকে ধরে বলছেন আমি এটা। তখন এই যে কল্পনা, এটা ভাঙতে বলছি তুমি স্বপ্ন দেখছো, তুমি না এক মিনিট একরকম থাকতে পারো, না শারীরিকভাবে না মানসিকভাবে, আর তুমি বলছো যে এটা আমি, কিভাবে তুমি এটা? তাই বলছে স্বপ্নবৎ। স্বপ্নের মধ্যে কত কিছু তুমি দেখে নিয়েছো, যেমন তার কোনো ভ্যালিডিটি নেই, ঠিক তুমি তোমার বিষয়ে যে কল্পনাগুলো করেছো এগুলো কোনো ভ্যালিডিটি নেই। আমি দুঃখী, কতবার জীবনে এই দুঃখী মানুষটি সুখী হয়েছে? তাহলে কোন দুঃখের ছবিটা তুমি বানিয়েছো? একটা ছবিকে ধরে রেখেছি শুধু মাথায়, আর মন, মন শরীরেরই একটা পার্ট, শরীর মনেরই একটা পার্ট।
এক একটা মুড, হুম, যেমন এতে হয় বর্ষাকালে একটা মুড হয়, ড্রাই কখনো করে দিতে হয়, এখন ড্রাই চলছে বিষয়, ড্রাই করা হচ্ছে হিউমিড বলে। এই যেমন মোড চেঞ্জ হয় একই মেশিনের মোড, ঠিক তেমনই শরীর আর মন এতটাই সম্পৃক্ত একই মেশিনের মোড। আপনি মানসিকভাবে চিন্তা করুন কিছু, দেখবেন শারীরিকভাবে অসুস্থ বোধ করবেন, শারীরিকভাবে অসুস্থ, মনটা খারাপ, তো কি হয়েছে তোমার শরীর হাতে লেগে তোমার মন খারাপ কেন? তো আপনি কি বলবেন, লাগবে না, মন খারাপ হবে না, ব্যথা করছে যে, তার মানে আপনার হাতের না মনেরও ব্যথা করছে, কারণ এটা ওর সূক্ষ্ম তো অংশ। ঠিক তেমনই আমার মন খারাপ, তো মন খারাপ তো খাবে না কেন? বলে খেতে ইচ্ছা হচ্ছে না, শরীরের খিদে পেয়ে গিয়েছে, মনের ইচ্ছা হচ্ছে না। তো কোথাও এদের মধ্যে ইনার কানেকশন আছে, এটা একই জায়গাতে গাঁথা কোনো না কোনোভাবে। যত দিন যাচ্ছে বিজ্ঞানের প্রযুক্তির উন্নতিতে তো আমরা এগুলো আরও বেশি করে বুঝতে পারছি যে সাইকোলজিক্যালি কতখানি এফেক্ট করে প্রত্যেকটা জিনিস। হ্যাঁ, আপনি একটা খাবার খেয়ে অসুস্থ হয়ে যাবেন, আপনি আনকনসিয়াসলি খাবারটা খেয়ে নিয়ে আপনার কোনো অনুভব হবে না, ওটা আমি খেয়ে নিয়েছি। এবার এই খাবারটাই আপনি খাচ্ছেন কনসিয়াসলি করে, আপনার দেখবেন ভমিটিং আসছে, কিন্তু আপনি খেয়ে নিয়েছেন, কিছু এফেক্ট হয়নি শরীরে। সব বহু রিসার্চ হয়েছে এই বিষয়গুলোকে নিয়ে। তো এই দুটো জিনিস খুব সম্পৃক্ত বিষয়। যখন বলা হয় এটা নন, তার মানে এইগুলো সম্পর্কে আপনি যে ধারণা পোষণ করছেন এরা এইটুকুনি মাত্র নয়, এই অর্থের কথা বলছি, শুধুমাত্র শরীর মন নয়, শুধুমাত্র এইটুকু শরীর মন নয়, এর থেকে অনেক বেশি ওয়াইড, অনেক বেশি বিরাট। আপনার যাকে আপনি আমার মন বলেন তা সেই মন কিরম বলুন তো, সমুদ্রে গেছেন, একটা বাটি বসিয়ে বলছেন আমার সমুদ্র, বাটির যেটুকুনি জল ওটুকু আপনি বলেন আমার, কিন্তু সেটা অনন্ত সমুদ্রের মধ্যেই আছে, আপনি সমুদ্রকে আলাদা করতে পারবেন না। আপনি যাকে আমার মন বলেন সেটা বিরাট মনের একটা পার্ট যা আপনার থ্রু এই মুহূর্তে দেখা যাচ্ছে, আপনি আটকাতেও পারবেন না এই থ্রুকে। যেমন জানলা দিয়ে হাওয়া বাইরেও যায় ভিতরেও আসে, ঠিক তেমনি আপনার শরীরের বা আপনার গঠনের মধ্যে দিয়ে বিভিন্ন চিন্তা বাইরেও যায় ভিতরেও আসে, কিছু করতে পারবেন না আপনি। তো আমি এরম করব, আমি এরম বলবো, এই জন্য তো বলে মা ফলেষু কদাচন। আপনার মনে এটা উঠেছে, আপনি আমি ঠান্ডা হাওয়া খাবো, বাইরে না দিলে কি করে খাবেন? খাবেন আপনি, আপনি কর্তা, কিন্তু আপনি অকর্তা। ঠান্ডা হাওয়া দিচ্ছেই না, কোত্থেকে ঠান্ডা হাওয়াটা খাবেন? তো আপনার ঠান্ডা হাওয়া কর্মণ্যেবাধিকারস্তে, খাওয়ার ইচ্ছা, আপনি জানলাটা খুলে দিলেন, বইবে কিনা মা ফলেষু কদাচন। এই দুটোই সত্য, আপনি কর্তাও বটে, আপনি অকর্তাও বটে। সেরকম আপনার মন আপনারও মন, আপনার মন বিরাট মন। হুম, তো এই জায়গাটা যত বোঝা যায় ব্যক্তি তত হালকা হতে থাকে ভিতর থেকে, আর তখন এই দেহ মনের যে এক্সেসিভ গাঁট যেই আমরা আটকে রেখেছি, বেঁধেছি, ওটা ঢিলা হয়। মাথায় রাখবেন, গাঁট খুলে যায় না, খুলে গেলে শরীর ত্যাগ, মরেই যাবেন।
আমার আর বাঁচতে ইচ্ছা নেই, এইসব কথা ভুল ভাল বকা হবে। গাঁট খুলে যায় মানে আল শ্রীরামকৃষ্ণ বলছেন জাহাজ, কিসের জাহাজ? জাহাজের চুম্বকের পাহাড়, সামনে গেছে একটা জাহাজ, তো নাটগুলো ঢিলা হয়ে গেছে, খুলে গিয়ে জাহাজ ভেঙে গেছে বলেছে? ভেঙে যায়নি, শেপটা জাহাজে দিয়ে আছে, সব ঢিলা ঢিলা হয়ে গিয়েছে। তো যে বলছে আমি শরীর মন নই, তার ঢিলা ঢিলা হয়ে গিয়েছে, খুলে যায়নি, ভেঙে যায়নি, বুঝে গেছে? এইগুলি সম্পূর্ণ নিজের সাথে ব্যক্তিগত মনন। এগুলি শ্রবণের দ্বারা হাজারো বললে কাজ হবে না, যতটা মন শ্রবণ চাই, তারপরে মনন নিজের সাথে খুব প্রয়োজন, নাহলে কিন্তু ধারণা একদম হবে না। ঠিক আছে? এই যেমন রেওয়াজ, নিজেকে ব্যক্তিগত সময় দেওয়া। সংসার কেন না করা হয়, এই যে দাম্পত্য টাম্পত্যের কথা হবে, সময়টা কম দেয়, আর কোনো কারণ নেই, কোনো কারণে সময়টা কম পাওয়া যায়, জড়িয়ে পড়াটা বেশি হয়। যদি কেউ এরকম সংসার করতে পারে যাকে সংসারটাকে অঢেল সময় দিচ্ছে, সে জড়িয়ে পড়ছে না, কোনো অসুবিধা নেই, দিব্যি করুন, মজাই করুন। আর যদি দেখেন একটুও নিজেকে নিয়ে ভাবার, আমার শরীরটা নিয়ে ভাবারই সময় নেই, মনকে নিয়ে ভাবারই সময় নেই, নিজের চেতনাকে নিয়ে ভাবারই সময় নেই, তা আপনি সন্ন্যাসী থাকুন আর সংসারেই থাকুন। আমি কালকে বলছিলাম যদি আশ্রমের লাফড়া এত বেড়ে যায়, তাই এইসব ঝামেলা নিয়ে আমি করবোটা কি? এটা তো আশ্রম, কেন? এটা ডিভাইন কাজ। ডিভাইন কাজ কি আমার থাকবে যদি আমার ধ্যান চিন্তা চলে যায়? যদি আমার নিজের সাথে থাকাই না ঘটলো, তাহলে আশ্রমই বা কি আর সংসারই বা কি? ঠিক আছে? তো এইরকমই সংসারেও কোনো অসুবিধা নেই, যদি সংসার আপনাকে সময় দেয়, তাহলে সেই সংসার কিন্তু অবিদ্যার সংসার নয়। আর সন্ন্যাসও সেই একই ক্ষেত্রে, আশ্রমও তাই, যদি দিনরাত সন্ন্যাসী ছুটছেই, তার আত্মচিন্তন নেই, হুম, তাহলে সেই আশ্রম সংসারের থেকে কিছু কম না। হুম, এটা মাথায় রাখুন।